হাই ফ্রেন্ডস, আমি Tanmoy, Tanmoy lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা এরকম Printing almari তো দেখেছেন, কিন্তু এই Printing almari কীভাবে হয় সেটা কি দেখেছেন? তো সেটাই দেখানোর জন্য আপনাদের কাছে এসেছি আমি। এই Printing almari কীভাবে হয়, এই থ্রি ডি প্রিন্টিং কীভাবে হয়, তারপরে এই লিকার কীভাবে হয় সেটা দেখানোর জন্য। তো যা চলুন প্রসেসটা শুরু করা যাক। তো ফার্স্টে এই পাল্লাগুলো সুন্দরভাবে মুছে ফেলেছি আমরা, যাতে বালি বা পোকামাকড় যদি কোনো কিছু রং মারার সময় পড়ে থাকে সেটাকে মুছে নিয়েছি। এরপর কম্পিউটারের মধ্যে প্রিন্টিংটাকে ফেলে নিয়েছি। এবার দেখছি যে কম্পিউটারের মাপঝোপ ঠিক আছে নাকি। এই দাদা সুন্দরভাবে পাল্লার মাপ আনতে চলে গেছে, এই ধারে পাল্লা সাজাচ্ছে। যে কোনো পাল্লা যদি মানে সমান যদি না হয় তাহলে তো প্রিন্টিংয়ে প্রবলেম হবে, তার জন্য দাদা এই পাল্লার প্রিন্টিং করার জন্য পুরো মাপ অনুযায়ী বসাচ্ছে। আর দাদা আমাদের খুব হ্যান্ডসাম আছে, দাদা দেখলে কী হবে, দাদা আমাদের হ্যান্ডসাম আছে, বেশ ভালো মতন গল্প করছিল আমার সাথে, কোনো রকম বা খারাপ বা কোনো রকম কোনো কিছু করেনি, পুরো ভালোভাবে ভালো ব্যবহার করেই কোনো কিছু বলেনি যে হ্যাঁ ভিডিও করো, কোনো প্রবলেম বা জানায়নি, বা আমাকে এমনকি এদিক থেকে ধরতে বলছিলো ওই দিক থেকে ধরতে বলছিলো। দাদা এটা মাপ নিয়ে নিচ্ছে, যে মাপটা দেখে নিচ্ছে যে কীরকম কী ঠিক আছে কী ঠিক নেই। তারপরে দাদা এধারে মালিক দাঁড়িয়ে আছেন, ওখানে দেখছে, সাইড দিয়ে দেখছে যে ছেলেটা ভিডিও করছে কিসের জন্য। আমি বললাম যে ভিডিও করছি, যে ইউটিউবে চ্যানেল আছে তো ওখানে ভিডিও পোস্ট করি। আর দাদা এই যেখানে আছে না, এই বালি টালি যেগুলো অল্প স্বল্প থেকে গিয়েছিলো সেগুলো ভালো করে মুছে দিচ্ছে, যাতে কোনো রকম কিছু থাকে থাকে তাহলে সেটা উঠে যাবে। আর একবার দাদা চেক করে নিচ্ছে কম্পিউটারে, এখানে কোনো কিছু যদি সমস্যা থেকে থাকে তাহলে ঠিক করে নেবে, এবং চেক করে নিচ্ছে যে দাদা সমস্ত কিছু ঠিক আছে নাকি। এবার মেশিনটা দিয়ে আরেকবার চেক করছে যাতে যদি ওই উঠা নামা কোনো কিছু থাকে মেশিনটা নিচে না, প্রায় এক থেকে দুশো তো উপরে চালানো হচ্ছে মেশিনটাকে। এবারে যদি লেগে যায় তাহলে তো প্রিন্টিং হবে না, ওই জন্য চালিয়ে একবার দেখে নিচ্ছে টেস্ট করে যে কোথাও লেগে যাচ্ছে কি না বা কোনো কিছু সমস্যা হচ্ছে কি না ভেবে নিচ্ছে। এবারে লাস্ট এটা মাপটা মানে ফাইনাল মাপটা নিয়ে নিচ্ছে দাদা যে কোনো কিছু ঠিক আছে নাকি। এরপর মেশিনে প্রিন্টিং অন করে দিয়েছে দাদা, প্রিন্টিংটা শুরু হয়ে গেছে। প্রিন্টিংয়ের প্রসেস আপনারা দেখছেন যে একটা মানে গোলাপি কালারের লাইট জ্বলছে, এই লাইটটার ওখান দিয়ে তো পড়ছে, ওখানে কালার আছে, ওখানে সমস্ত কিছু আছে, ওখান থেকে হয়ে যাচ্ছে। আর পাল্লাটা একটু জাস্ট এদিকে একশো ছিল, তো দাদা একটু ঠুকে দিল যাতে ওর কিছু মানে প্রিন্টিংটা হয়নি। আর এটা হচ্ছে মালিকবাবু যে সাইড দিয়ে আসছেন, এটা হচ্ছে মালিকবাবু। তো দেখুন এভাবে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে হচ্ছে। আর এই ভিডিওটা কালকে আমি পোস্ট করেছিলাম, কিন্তু পোস্টের মাধ্যমে আমি ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়েছিলাম যাতে আপনাদের দেখতে ভালো লাগে। কিন্তু কী করবো, মিউজিক কীভাবে বসাতে হয় না হয় সেটা তো আমার ভালোভাবে এখনও জানা নেই, বা কী করলে কপিরাইট আসে না সে সমস্ত কিছু জানা নেই, তার জন্য কপিরাইট চলে এসেছিলো ভিডিওটা। তো ডিলিট করতে হয়েছে ভিডিওটা, ডিলিট করে দিয়ে আবার নতুন করে পোস্ট করতে হচ্ছে আজকে, তার জন্য আবার দুদিন দেরি হয়ে গেল পোস্ট করতে। আবার এই সাইড থেকে দেখাচ্ছিলাম, তাই এই সাইডে চলে আসলাম যে দেখি এই সাইড থেকে তো দেখাচ্ছিলাম, এই সাইডে আসি যে কী হয়, এই সাইড দিয়ে দেখায় আমাদের। মানে ফার্স্টে যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন কীরকম কীরকম লাগছে ভাই, এইভাবে তো ভয়েস ওভার কখনও দিইনি। এই বিল্ডিং আছে না, এই বিল্ডিংটা টানা এদিকে যাচ্ছে আর এদিকে আসছে, ওই জন্যই মেশিনটা একবার এদিকে আর ওইদিকে হচ্ছে। মানে পুরো সেন্সারগুলো কত স্মুথলি কাজ করছে, বেরিয়ে যাচ্ছে তো অফ হয়ে যাচ্ছে, আবার যাচ্ছে তো অন হয়ে যাচ্ছে, অটোমেটিক সেন্সার কাজ করছে। আর পেন্টিংয়ের পাল্লাটা খুবই সুন্দর লাগছে দেখতে, প্রায় হয়েই এসছে, আর বেশি বাকি নেই।
যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এইভাবেই হচ্ছে আর কি। দাদারা এবার যাচ্ছে, এখানে একটা লাইট ছিল জ্বলছিল না, আমি বললাম দাদা লাইটটা জ্বলছে না, লাইটটা একটু যাই হোক যে জ্বলছে না কিসের জন্য। দাদা ওখান থেকে দেখছে যে জ্বলছে কি জ্বলছে না জ্বলছে না, দেখছে সুইচ ফুইচ খুঁজে পাচ্ছে না, এই লাইটটা সুইচ খুঁজে পেলো না, তাই কী হবে। দাদা আবার ঘুরে চলে আসলো, এসে দেখছে যে এখানে ঠিক আছে নাকি। প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আর এইটা হচ্ছে থ্রি ডি প্রিন্টিংয়ের মেশিন। এখানে এই মেশিনের মাধ্যমে সমস্ত রকম যে কোনো, মানে আপনাকে যে এটা করতে হবে তার কোনো মানে নেই, আপনি নিজের ছবি, আপনার ফ্যামিলির ছবি বা কোনো কিছু আপনাদের মধ্যে ক্যাটালগ আছে সেটা, সেগুলোর মধ্যে করলেও করতে পারবেন। যেটা আপনার মনে হবে সেটা বলবেন, সেটাই হয়ে যাবে। এমনকি যদি বলেন যে ক্যামেরার সাইডে তুলতে তুলে দিতে হবে, সমস্ত রকম ব্যবস্থা করে দেবো আমরা, কোনো অসুবিধা হবে না আমাদের। বেশ হেভি সুন্দর লাগছে দেখতে, তাই না? মেশিনটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, হেভি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। মেশিনগুলো পুরো সেন্সিটিভ, মানে কোনো পাখা নেই, এসি দিয়ে কাজ করাচ্ছে। মানে আমরা এসিতে থাকি না, এই মেশিনটা যে ঘরে থাকে তারা এসি চালায়, এসি ছাড়া এই মেশিনগুলো হবে না। আর এখন আমরা চলে এসেছি পার্লার হচ্ছে লিকার মারার জন্য, যাতে গ্লেজ হয় না, থ্রি ডি উপরটা চকচক চকচক চক করে, ওইগুলো হচ্ছে ওইগুলোর জন্য। দাদা আছে, দাদা পেন্টিং করার সময় বলেছে দাদা ভিডিও করছো? বলছি হ্যাঁ করছিলাম। বলছে আমার মুখ যেমন না দেখা হয়। বললাম, আমি বললাম যে কেন দেখাবো না কেন? বলছে না আমি এখন অবধি কোনো দিন ইউটিউব বা ফেসবুকে কখন অবধি ছবি ছাড়িনি, তো আমি কোনো দিন ছবি ছাড়বো না, তাই আমার মুখ যেমন না দেখা যায়, তুমি ভিডিও করো অসুবিধা নেই, কিন্তু আমার মুখ যেমন না দেখা যায়। আর এই পাল্লাটাকে এখানে দাদা ভালো করে প্লাইয়ের ওপরে রেখে দিয়েছে, দিয়ে অটোমেটিক পাল্লাটা টেনে নিচ্ছে মেশিনে। এইদিকে প্রায় বেরিয়ে এসছে, ওই দিকটা আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, তাই এখানটা কেটে দিয়েছি মাঝখানটা একটু। দেখুন এই পাল্লাটা অটোমেটিক এই দিক দিয়ে চলে আসছে, একটু এইদিকে সরে আসছিলো, ওর জন্য ঠেলে দিল দাদা, যে সরে আসছিলো বলে। দেখুন এবারে বার্নিশ হওয়া শুরু হয়ে গেছে, ওই যে মুখটা মুখের মতন একটা আছে না, ওখান থেকে বার্নিশটা হচ্ছে আর কি। এই যে অটোমেটিক অটোমেটিক ওই মুখের মতন আছে, ওইটার থেকে বার্নিশ এই পাশে আসছে, আবার ওই ধারে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন এই বন্ধ হয়ে গেল, আবার এইদিকে যখন স্টার্ট হবে তখন আবার দেখুন স্টার্ট হয়ে যাচ্ছে, আবার অফ হয়ে যাবে একটু বাদে। অটোমেটিক অটোমেটিক এক ঘাট এক ঘাট করে আঁকাচ্ছে, পুরো একবারে মাপে মাপে, কোথাও একটুখানি কম কোথাও একটুখানি বেশি হবে না, পুরো যা হবে ফুল সমান, একবারে সমান, যাতে মেশিনের মাধ্যমে সমান হয় ওর জন্য এখানটা করা আছে আর কি। ফুল সমান, মানে কোনো রকম কম বেশি কোনো কিছু হবে না, পুরো সেম লেভেলে গানটা যাচ্ছে, যে যাচ্ছে অটোমেটিক, ফুললি অটোমেটিক, অটোমেটিক যাচ্ছে পুরো, পুরো ধুঁয়ো হয়ে যাচ্ছে। আর ওখানে ভ্যাকুয়াম ক্লিনার লাগানো আছে, উপর দিক থেকে টেনে নিচ্ছে পুরো, যেগুলো বার্তা উড়ছে ওইগুলোকে উপর থেকে টেনে নিচ্ছে। এটা শুধু জাস্ট প্রিন্টিং হচ্ছে, এটা এখনও জাস্ট শোকাচ্ছে না, মোটা হয়ে উপরে রয়ে আছে। পাল্লাটা সোজা করে দিলে না প্রিন্টিং মানে সাইডে সব ঝুলে যাবে, এরকম অবস্থা।
এটা জাস্ট লিকারের উপরে যে চকচকে ভাবটা ওইটা হচ্ছে, এটা এখনও শুকাচ্ছে না। শুকানোর জন্য সামনের দিকে মেশিন আছে। আর এই মেশিনটা আছে না, এই মেশিনটা হচ্ছে ফুললি অটোমেটিক সিস্টেম। যখনই হাওয়া শেষ হয়ে যাচ্ছে অটোমেটিক স্টার্ট হয়ে যাচ্ছে। এখন বন্ধ ছিল, এই দেখুন না হাওয়া প্রায় প্রেশার কমে এসেছে, ওর জন্য অটোমেটিক এক্ষুনি চালু হয়ে যাবে আবার মেশিনটা অটোমেটিক। এই হাওয়া বেরোচ্ছে না, হাওয়াটা কমে গেলেই অটোমেটিক ওখানে স্টার্ট হয়ে যায়। এই যে স্টার্ট হয়ে গেছে এই মুহূর্তে, এই মেশিন ঘুরতে শুরু হয়ে গেছে, মেশিন অটোমেটিক ঘুরছে, কোনো অসুবিধা নেই, মেশিন ঘুরে যাচ্ছে। আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি, ওখানে সাউন্ডগুলো যে ছিলো প্রচুর আওয়াজ আসছিলো ওইগুলো অফ করে দিয়েছি। তো ভাবছি দেখি যাক অন করে দেবো, মেশিনের জায়গাটা অন করে দেবো, তাহলে আমরা বুঝতে পারবেন যে কী করে কী হচ্ছে না হচ্ছে। তারপরে কিছু কিছু সাউন্ডগুলো যেগুলো পুরোপুরি কাটা আছে সেগুলো একটু দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা যতক্ষণ অটোমেটিক হাওয়া লোড হলে তবে অফ হবে, নাহলে যতক্ষণ অফ হবে না ততক্ষণ ঘুরতে থাকবে। এখন ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, হাওয়া লোড হবে তারপর অটোমেটিক অফ হয়ে যাবে। আর বেশিক্ষণ লাগবে না, প্রায় শেষের দিকে। ওইদিকে এদিকে মেশিন দেখা দিচ্ছে, ওইদিকে পাল্লা প্রায় অর্ধেক আগিয়ে গেছে। এখন এই অটোমেটিক অফ হবে, এক্ষুনি অফ হয়ে যাবে, আর বেশিক্ষণ চলবে না, এক্ষুনি অফ হয়ে যাবে। এই যে অফ হয়ে প্রায় আস্তে আস্তে ঘুরছে, স্লো হয়ে গেছে মেশিনটা। এরপর অফ হলো বলে যেখানে মেশিনে যে আছে না, ওই সামনের দিকে লিকারের যা সমস্তগুলো সেগুলো দাদা দেখিয়ে দিচ্ছে যে ঠিকঠাক আছে নাকি। ওই যে কী বলে সব লেখা আছে কী সব কে জানে, দেখা দেখতে হবে। অন অফ দাদা যা আছে ফটফট টিপে দিচ্ছে, কোনো কিছু দেখছে না দাদা জানে, আমরা তো জানি না এগুলো কী মেশিনের সিস্টেমটা, এটা জানা নেই আমার। পরিমাণটা দিয়ে দিচ্ছে, কত কী হিট দরকার সেগুলো দিচ্ছে। আর এই যেখানে আছে না মেশিনটা অটোমেটিক অফ হয়ে গেছে, তো অফ হওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আছে এই রেটা দিয়েই হচ্ছে পাল্লাটা শুকনো হচ্ছে আর কি। এই যে এর মতন পড়ছে যে অফ করছি, মানে পুরো লেজার টাইপের আর কি, লেজার টাইপের, এটা পুরো ফুল লেজার টাইপের। এই আবার পাল্লাটা বেরিয়ে আসলো, আবার অটোমেটিক ভিতরের দিকে আবার যাবে, তারপরে আবার শুকনো হবে। দিয়ে এইটার মাধ্যমে হচ্ছে পাল্লাটা শুকনো হচ্ছে সঙ্গে সঙ্গে। এটাকেই বলে হিট চেম্বার, এটাই হিট, এইটাতেই শুকনো হচ্ছে। পুরো লেজার লাইটের মতন, প্রচুর লাইট, ক্যামেরা ধরা যাচ্ছে না, ক্যামেরা তুলছি না, ক্যামেরা পুরো কাঁপ কেঁপে যাচ্ছে, পুরো রে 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 করে কেঁপে যাচ্ছে। তারপরে তো এখানে প্রায় শেষের দিকে। তো দেখুন এভাবে হচ্ছে আমাদের প্রিন্টিং আলমারিগুলো হয়। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.